ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি, কোটি কোটি জনতা পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও।
কি আপনার পরিচয় কি বলেন?
বলেন, আমরা কালিদাসপুর তালবাড়ি থেকে আসছি আর কি, এ দরবারে আসি।
আচ্ছা, আসার উদ্দেশ্য?
এই তাবারক অনুষ্ঠান, বাবার দরবারে এসেছি অনুষ্ঠান।
তো রান্না তো আপনারা নিজেরাই করছেন, তো বাবার দরবারে তো তারপরে হলো না তাহলে।
বাবার দরবার তো এখানকার উদ্দেশ্য করেই তো আসিছি।
আসছেন এখানকার উদ্দেশ্য করে। যদি এখানকার লোকজন আপনাদের রান্না করে খাওয়াতো তাহলে এটা আপনি খাওয়াচ্ছেন নাকি?
এই যে এখানকার লোকজন
হ্যাঁ বাবরজি,
সবাই মিলে খাবো আজকে, যদি মালিক খাওয়ায়।
হ্যাঁ
মানে উনি ওখানে ই করতেছে আর কি, যেটাকে বলে মানত করছে হয়তো, সেটা
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা জন্য
খাওয়াচ্ছে। ওনার ওনার উত্তরসূরি কেউ আছে?
সোলাইমান বাবার উত্তরসূরি এখানে, উনি তো এই দেশের লোক না।
হ্যাঁ, এখানে এদেশের লোক।
এখানে ওরস হয় কবে? বাৎসরিক ওরস?
আশ্বিন আশ্বিনের বারো তারিখে একটা শুরু হবে, আর চৈত্র মাসের উনত্রিশ তারিখে বড় অনুষ্ঠান।
ইংরেজি বলেন, বাংলা বুঝবে মানুষে?
না না, ইংরেজি মাসটা বলেন, ইংরেজি মাস কোন মাস?
ইংরেজি মাস বলেন।
এখন ইংরেজি মাস কোনটা পড়ে এটা বলতে পারছি না।
না না, বাংলা না, আপনারা জানেন না যে কোন মাসে হবে, কোন মাসটাতে হবে?
কোন মাসটা কি আছে এর ভিতরে? শুধু খিচুড়ি? মুরগির ভিতর দেয়া আছে? ও, আর পাঁচ মিনিট পরে দেবেন তাই তো?
আমি এখানে থাকি গোলাপনগরী বালতানি দরবারে।
আচ্ছা, মাজারের সাথে সম্পৃক্ত আপনি?
জি জি,
কি কি দায়িত্বে আছেন আপনি?
আমি হান্ডিখান দায়িত্ব।
হান্ডিখানার দায়িত্বে। আচ্ছা, মাজারের ইতিহাস সম্বন্ধে আমাদের একটু বলেন, আমরা সবাই একটু জানতে চাই আপনার কাছে, যেটুকু আপনার জানা আছে।
এখন কি বলবো আমি, এটা ওনার ইতিহাস মানে উনি ছিলেন ভারতে, ভারতে একাত্তর সালে এখানে তারা আগাইছে।
হ্যাঁ,
এখানে এসে পরে আপনার ওই পশ্চিম পাকিস্তান হানাদার বাহিনী না, তারা গুলি করে, সাতটা গুলি করবে, শহীদ হয়ে গেছে।
আচ্ছা,
ও, ওইখানে উনি সৌদি মারা গেছে।
হুম, ওই উপরে উপরে উপরে।
উপরে ছিল আর কি, ওই উপরে।
ওই উপরে যে দেখা যাচ্ছে এই যে ঘরের পিছনে।
উপরে শহীদ মিনার উপরে, লাইনের উপরে,
আচ্ছা আচ্ছা, একটু কাছে গেলে দেখা যাবে, তাই তো?
যেতে হবে কোন দিক দিয়ে?
ওই রাস্তা
ওই যে রাস্তা দিক দিয়ে যাবেন।
আচ্ছা
উপরে লেখা, ওখানে লেখা আছে, গোল খাড়া আছে।
আচ্ছা, ওখানে ওখানে মৃত্যুবরণ করে পড়েছিল, তাই তো?
জি, ওখান থেকে পরে এই আইনে এখানে দাফন করছে।
তো এখানে এত এত বড় জায়গা, এত সুন্দর জায়গা, অনেক গাছগাছালি, অনেকই, মানে এই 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 জায়গাগুলো।
ওনারা সেখানে ভক্তরা দিছে, ভক্তরা দিছে, দান করছে।
হুম, ও আচ্ছা, তো উনি
তা উনি তো তাহলে অনেক আগের থেকে আসছে।
উনি আপনার একাত্তরের আগে আসে, আমি বললাম যে একাত্তরের আগে আসা এখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে একাত্তরের
আরো আগে আসছে,
একাত্তরের অনেক আগে।
বেশ আগে এসছে, না হলে তো ওনার এত ভক্ত তো হতে তো একটা সময় লাগে, তাই না?
আরো আগে। এত মুড়ি ভক্ত দেওয়ার নাহলে যুদ্ধের নাহলে মিনিমাম বিশ পঁচিশ বছর আগে সে এখানে ঘাঁটি করছে।
জি জি, উনি আঠারো সালে আসে,
আমরা যতটুকু শুনেছি,
আঠারো তো আরো আগে,
হ্যাঁ
উনিশশো আঠারো সালে আসে।
উনিশশো আঠারো।
আমরা যখন যতটুকু শুনেছি, শোনা কথা বুঝছেন, যে উনি এখানে এসে থাকতেন।
হ্যাঁ,
তারপরে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন পাকিস্তানের হানাদার বাহিনীরা এসে ওনাকে জিজ্ঞেস করছিল, মনে করছিল সিআইডি হিসাবে আর কি। তারপরেও উনি বলছিল না আমি এখানে থাকি। পরে যখন না শুনছে গুলি করছে কয়েকটা, গুলি করার পরে নাকি ওনার গায়ে লাগছে না, শোনা কথা কিন্তু।
সাতটা গুলি করে, সাতটা গুলি করে
তারপরে বলছে বেটা মারবি যখন ওপর বাগে গুলি কর, ওপরের দিক গুলি কর।
উপর উপর
তখন গুলি করার পরে উনি যে জায়গা থেকে গুলি করছে তাছাড়া অনেক দূর ছিটকে যায় পড়ছিল।
শহীদ শহীদ হয়েছে,
তারপরে আমি ওনাকে এখানে
শহীদ হয়েছে
মানে ওনার গায়ে গুলি করছে, সে তাতে কোনো কাজ হচ্ছিল না, গুলি ঢুকছিল না বা গুলি উধাও হয়ে যাচ্ছিল, এরকম একটা ব্যাপার।
না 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 হ্যাঁ হ্যাঁ, তখন বলছিল যে তুমি ওপর বাগে গুলি করো।
তাহলে আমি আমি মারা যাবো বা আমার গায়ে লাগবে, তো উনি না বললেও তো পারতো, তাহলে তো হয়তো।
উনি কিভাবে এখন আল্লাহ ভালো জানে আর উনি ভালো জানে।
না, গুলি রাখছে, ছয়টা গুলি রাখছে, ছয় গুলি পরে সাত গুলি করছে, তখন মারা গেছে।
হ্যাঁ
উনি তার সঙ্গে
তারপরে যে পাঞ্জাবি গুলো ছিল সবগুলি নাকি মারা গেছিল এখানে সাথে সাথে, উনি মরার সাথে সাথে ওরাও মারা গেছে,
মারা গেছে। তারা যেতে পারে না, যেতে পারে না। ওই যে আপনার হার্ডিঞ্জ ব্রিজে যাওয়ার সময় অ্যাটাক হয়ে গেছে,
এগুলো আমরা শুনছি আর
আচ্ছা, তাহলে ওই মারা তার মানে সাথে সাথে মারা যায়নি, আপনার তাহলে একটা ভুল শুনছেন এনার কথা অনুযায়ী। তার মানে ওরা হার্ডিঞ্জ ব্রিজের ওদিকে গেছে, ওই স্পটে মুক্তিযোদ্ধা বা অন্য কারোর সাথে সংঘর্ষে তারা মারা গেছে।
যেতে পারে না। যখন উনি যখন শহীদ হয়েছে সেই টাইমের ভিতরে দেশ স্বাধীন ঘোষণা হয়েছে, ওই যে সময়টার ভিতরে,
হ্যাঁ, হম
উনির সাথে আরো ছয়জন হয়েছে
ওই তো মোট সাতজন।
হম হম বুঝতে পেরেছি। তো ওই ওই পাশে কবর আছে, তাই তো?
জি জি, আমার এই ঘরে
মেলা হয়েছে কিন্তু
তো উনার উনার উনি উনি কি পীর ছিলেন?
এখন আমি সেটা বলতে পারবো না, সে আল্লাহ সৃষ্টি করে সে জানেন। উনি ওনার খাতা কলমে তো দেখায় দেখা আমি টাইটেল পাস, আর ভিতরে টাইটেল পাস, বাংলা এম এ পাস, ঠিক আছে।
ওনার বলে অনেক সম্পদ ছিল।
আচ্ছা, তো উনাকে মানুষজন যে এখানে যে মাজারে আসে, উনার সচরাচর যে মানুষ মারা যাওয়ার পরেও যাদের ভালো কর্ম করে পরিচয় আছে দুনিয়াতে, তারা তাদের মাজারে আসে।
হ্যাঁ জি জি,
এটা তো উনার এরকম কোনো কিছু জানা আছে আপনার, যেটা নিয়ে ধরেন আমি আপনি বড় করে বলতে পারি আরেকজনের কাছে যে না উনি
যেটা নিয়ে আমার জানা সত্ত্বেও এখানে অন্যায় করে আপনারা যেতে পারবেন না, ক্ষণিকের জন্য যেতে পারবেন, তারপরে আস্তে আস্তে আপনার বিচার হয়ে যাবে।
না না, সেটা বলা হচ্ছে না যে উনি ওনার যে এত মুরিদ ভক্ত কেন, উনি কি করছেন?
উনি আমার জানা সত্ত্বেও উনি সে বক্ত করে নাই, উনি তার আশা কেন করে গেছে বেশিরভাগ ওনাকে অনুসরণ করছে ওনাকে।
আসে কেন, মানে হ্যাঁ, তাই সেই কথাই তো বলছি যে অনুসরণ করছে, যেমন আপনার কোনো একটা কাজকে আমি অনুসরণ করতে ভালো আছে, ওনার এরকম কোনো কিছু আপনাদের জানা আছে যে
ভালো লাগছে আপনাকে, আপনাকে আমি অনুসরণ করতেছি।
আমার জানা সত্ত্বেও উনি যে একজন দায়িত্ব দিয়ে গেছেন, ওনার নাম হলো আবু বকর সিদ্দিক, এখানে বাড়ি।
এইটার জন্য? হ্যাঁ
উনি আমার প্রধান খাদেম ছিলেন দরবারে।
হ্যাঁ
তারপর উনি যাওয়ার পরে উনি যাওয়ার পরে আমার এই সাবেক যে খাদেম ছিল গনিশা, উনিও ইন্তকাল করেছে। ওনার মাজার হয়েছে আপনার ওই বলফিল্ডে বাজার, এখানে তার মাজার হয়েছে।
হুম
আর দ্বিতীয় খাদেম মাজার আব্দুর রবি শাহ, ওই দিকে ঘরে বসা আছেন, উনি উনি দায়িত্ব বর্তমানে। উনি না থাকলে আমি দায়িত্ব পালন করি
উনি বলতে পারতেছেন বিষয়টা।
হুম না, এমনি আপনাদের জানা মতে কোনো ওনার বিশেষ কেরামতি কখনো শুনছেন?
না। আমি সেই গ্রামে আমি শুনি নাই। আমি জানার সত্ত্বেও যেটা দেখতেছি, আমি আজ দশ বছর ধরে আছি, ধীরে ধীরে বিচার হয়ে যায়, যেটাই করুক না কেন একজনের।
হুম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছ নম্বর
হুম আচ্ছা আচ্ছা। আপনি আপনি কোনো কিছু জানেন, শুনছেন নাকি কখনো ওনার কোনো, যেমন এই যে আপনি বললেন যে গুলি লাগার যে ব্যাপারটা, এরকম কোনো আধ্যাত্মিক কোনো ব্যাপার?
শুনছিলাম শুনতাম যে উনি এই যে পদ্মার ভিতরে নৌকা বাঁধে নাকি থাকতো, খানা খাইতো না, এই ধরনের কিছু শুনছি আর কি।
নদীতে নদী
হ্যাঁ, নদীর ভিতর থাকতো,
এই যে নৌকা, এই নৌকাতে।
জি জি
হ্যাঁ ওই পদ্মার ভিতরে থাকতো, এগুলি করতো আর কি,
থাকতো
আচ্ছা, না খেয়ে থাকতো।
না খাই থাকতো, এরকমই শুনছি। তারপর ওনার একটা
না আগে থাকতো না, আপনারা যে খানা নিয়ে আসতেন উনি বুঝতে পারতো যে আমার জন্য অমুক জন্য একজন লোক আসতেছে, খানা তারা আগে নিয়ে আসো, এটা শুনেছি আমি।
হুম আচ্ছা,
এটা
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ঠিক আছে।
ওনার
আসলাম দুজনে দুজনে নিয়ে।
তবে এখানে ওনার মনে হয় আসার উদ্দেশ্যটা ছিল হচ্ছে ইসলাম প্রচারের জন্যই আর কি।
হ্যাঁ জি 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 এটাই তার
উনি অনেক আগের থেকে তরিকার সাথে সম্পৃক্ত ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধারণা ছিল।
তো উনি এখানে এসে হয়তো সেই কার্যকলাপ গুলা করার পরে কিছু ভক্ত তার
হুম হুম
পুরাতন লোক
আচার আচরণে হয়েছে।
হুম
পুরাতন লোক হয়তো বলবে, তার অনেক কেরামতি হয়তো আছে।
তার অলৌকিক ব্যাপারগুলো হয়তো তার কাছে
কেরামতি না থাকলে
ওনার অ্যাড্রেস লেখা
যারা ছিল তারা
উনি যখন
আছে, ওনার বাড়ি হলো বরিশাল,
হয়তো জানে।
উনি জমি জায়গা ফেলায় থুয়ে
ঠিক আছে।
হ্যাঁ,
ওনার জন্মস্থান বাড়ি বরিশাল, নলছিটি থানা, ললিতপুর থানা।
চলে আসলো, সাড়ে তিনশো বিঘি জমি জায়গা ফেলাতে
বরিশাল থেকে না?
জি বরিশাল।
ওই লেখা আছে।
সেটা হচ্ছে আমরা খবরে বলেন, ভিডিওতে বলেন, মানুষের হিসেবে বলেন, সারা দেশে অনেক জায়গাতেই দেখছি যে মাজার মানে বেশ কিছু ভন্ড লোকজনের আনাগোনা, অস্বীকার কাটার কিছু নাই, ঠিক আছে। তো আমি তো এখানে ঢুকে এরকম কোনো লোক পালাম না।
দেখেন যে এই বান্দারের বন্ধের ভিতরে কেউ আছে
আমার একটা কথা কি জানেন, একটা দাঁড়ান এক মিনিট, আমার প্রশ্ন তো কোনো জানেন, মানুষ সৃষ্টি করতে একজনই করছে আল্লাহ তাআলা, সব তো এক সমান না।
হ্যাঁ না,
ভালো মন্দ দরবার এই মাজার হিসাবে সব ধরনের লোক আসে মানে এখানে, মানে কে ভালো কে মন্দ যে যে হিসাব সে দিই সে কে জানে।
হ্যাঁ হ্যাঁ না না, যার যার হিসাব শেষে দেবে, কিন্তু আমরা কেন এইখানেই এসে দেখতে পারি? এইখানে বলতে আমি নট এখানে বলছি, মানে যে কোনো মাজারে গেলেই আমরা কেন এই লোকগুলাকে দেখতে পারি, অন্য কোথাও কেন ওদের দেখতে পার দেখা যায় না? মানে যেমন রাত নামার পরে শিয়াল দেখা যায়, তো ওই রকম দিনের বেলায় শিয়াল দেখা যায় না।
জি জি
তো মাজারে গেলে কিন্তু আমরা এসে এই কোয়ালিটির লোকগুলাকে দেখতে পারি।
আর এরকম লোক আছে বউ বুড়ি বাল বাচ্চা ভালা দিয়া পাগলের বেশ ধরে এসে দরবার করে, ঠিক আছে?
হ্যাঁ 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 right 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 হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে ব্যাপারটা।
কিন্তু এখানে এই জিনিসটা দেখতেছি না, এরকম নাই এখানে।
আপনাদের এখানে এরকম নাই, আপনাদের পরিবেশটা খুব ঠান্ডা, খুব সুন্দর।
এখানে আমাদের সিস্টেম নাই এখন বর্তমানে। আমাদের নিয়ম, আপনি আসছেন, আজকে আসছেন বিকালবেলা, আজকে রাত থাকলেন, যদি মনে করেন থাকবো, থাকে আমার ভান্ডার যদি যাই রিজিক থাকে খাবেন, খাওয়ার পরে আপনি একটা আপনার থান দেবো, খাওয়া দাওয়া থাকবে, সকালে বিদায়। আর সকালে আসলে বিকালে বিদায়, একদিন থাকতে পারবেন।
সকালে খানা খাবেন, একবার খাবেন।
আচ্ছা,
আর যখন আপনি থাকবেন,
মানে দরবারি খানা আর কি।
হ্যাঁ বুঝতে পারছি।
আর যখন আপনি থাকবেন তখন আপনার
এর বেশি থাকলে তো পার্মানেন্ট হয়ে যাওয়ার চিন্তা ভাবনা নেবে মানুষ, কর্মবাদী কাজ যখন হচ্ছে।
বেশি থাকলে আপনি যতদিন থাকেন সমস্যা, নিজের খানা নিজে রান্না করলেন, খাইলেন, থাকলেন।
হুম,
ভালোই, পরিবেশটা খুব ভালো লাগছে যে এটা অন্যান্য মাজারের তুলনা তুলনায় এটা একটু ভালো আর কি। এখানে উল্টা পাল্টা কিছু দেখলাম না, যাক ভালো, পরিবেশ ভালো, পরিবেশটা ঠান্ডা আছে।
কোথা থেকে আসছেন আপনি দেখতে?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে।